পরম শান্তি। Seven secrets of Shiva Shiva Bapuji Dashrathbhai Patel. Shiva ও শঙ্কর কি মোক্ষ দিতে পারে? শঙ্কর আর শিব। শঙ্কর হলো শিবের সাকারী অবতার। মোক্ষ দেবার নিয়ম হলো যে সৃষ্টি করে সেই বিসর্জন বা মুক্তি দিতে পারে। যে মালিক সেই বিসর্জন করে। শিব শঙ্করকে সৃষ্টি করেছে। শঙ্কর শিব নিরাকার শিব পুরো ব্রহ্মাণ্ড সর্জন করেছে, মানে সৃষ্টি করেছে। তাই পুরো ব্রহ্মাণ্ড বিসর্জন হবে, তবেই আত্মার বিসর্জন হবে, মানে মুক্তি পাবে। বিসর্জন মানে হলো আত্মার মোক্ষ, মুক্তি মানে হলো মোক্ষ। বিসর্জন মানে মুক্তি, মুক্তি মানে আত্মার অস্তিত্বই শেষ। যখন মহাকাল প্রলয় হয়, ব্রহ্মাণ্ড পুরো কাল অগ্নিতে জ্বালিয়ে শিব তখন ভস্ম করে দেয়, তবেই আত্মার মুক্তি হয়। আর তা না হলে তো হবেই না। নারায়ণ কি আত্মাকে মুক্তি দিতে পারে? ভক্তি মার্গে বলে হয়, কিন্তু জ্ঞান মার্গে মানে জ্ঞান মানে হলো পরম প্রকাশ, বেদ মানে হলো জ্ঞান। নিরাকার শিব সৃষ্টি করেছে। যখন বিসর্জনের টাইম আসবে, আত্মার সর্জন করেছে করেছে ব্রহ্মাকে বলে সর্জন করেছে, কিন্তু বিসর্জন নিজে করবে মহাকাল প্রলয় শিব। কাল অগ্নি প্রয়োগ করে পুরো ব্রহ্মাণ্ডকে ভস্ম করে দেবে। ভক্তি আর জ্ঞানে আকাশ জমিন তফাৎ। ভক্তিতে না বুঝেও অন্যকে ফলো করে। যারা জ্ঞানী পুরুষ তারা চিন্তা করে জ্ঞান, পরমাত্মাকে চিন্তা করে, দেবী দেবতার চক্করে তারা পড়ে না। তাহলে বোঝাই গেল মোক্ষ তখনই হবে যখন পুরো ব্রহ্মাণ্ডকে শিব বিসর্জন করবে। তখন পুরো পৃথিবীতে যত সাতশো আটশো কোটি আত্মা আছে, চোদ্দোটা আছে, চোদ্দোটা লোকে যত আত্মা আছে, আর মানুষ তো আমাদের নাই বললেই চলে। পুরো ব্রহ্মাণ্ড এক প্রকাশ বর্ষের ছিল, আর ছোট হয়ে গেছে। এক প্রকাশ বর্ষ মানে একশো অষ্টআশি ট্রিলিয়ন কিলোমিটার ডায়ামিটার, এখন কমে গেছে। এখন সূর্যের গ্র্যাভিটির মতনও নেই। সূর্যের গ্র্যাভিটি পঁচাত্তর হাজার কোটি কিলোমিটার পর্যন্ত সূর্যের গ্র্যাভিটি যায়। লাস্ট প্লুটো গ্রহতেও পাঁচশো সাতাশি কোটি কিলোমিটার, সাতটা লোকের টোটাল পাঁচশো কোটি কিলোমিটারও হবে না। এই জন্য সোলার সিস্টেমকে বলে একটা ব্রহ্মাণ্ড।
আজ সোলার সিস্টেম সূর্যের গ্র্যাভিটির নিচে, আজ পাওয়ার নেই, ছোট্ট হয়ে গেছে। জীবাত্মা, আত্মা, পরমাত্মা, এদেরকে কি শিব থেকে মোক্ষ প্রাপ্ত হয়? পরমাত্মাই শিব, ব্রহ্মাণ্ডে পরমাত্মা নেই। পরমাত্মা ফারিস্তা তৈরি করেছে, ফারিস্তা দেবতা তৈরি করেছে। পরমাত্মা পরম তত্ত্ব দিয়ে ফারিস্তাদের তৈরি করেছে। দেবতারা ক্যাটেগরিতেই পড়ে আছে। বলে ও পরমাত্মা, যার মধ্যে পরম তত্ত্বের শক্তি ও পরম আত্মা, যার মধ্যে পরম আত্মা আর যার মধ্যে তিন তত্ত্বের শক্তি হলো, সে হলো দেবতা। ওরা স্বর্গলোকে থাকে। মানুষকে নিজের আত্মার সম্পর্কে জ্ঞান নেই। মানুষ নিজের আত্মার সম্পর্কে জানে না, সেই জীবাত্মাই হয়ে গেছে। সে সব ভুলে গেছে, আমি কে, আমি আমি কে, আর আমি কি বা কি কি কীট পতঙ্গ না জীব, জানোয়ারকেও জীব বলে। জীবের মধ্যে সব চলে আসছে। পরমাত্মা হলো শিব আর দেব আত্মা হলো দেবতা। মানুষের মধ্যে যে আত্মা পরমাত্মাকে জানে, যে আত্মা বাকি সব, সে হলো আত্মা। আর যারা আত্মা পরমাত্মাকে জানে না, তারা সব জীব, নিচের নিচের ক্যাটেগরি জীব। সবাই কি মুক্তি পাবে? লাস্টে মহাকাল প্রলয়ে কাল অগ্নিতে ভস্ম করে সবাই মুক্তি পাবে। ততদিনে এরা জন্ম মরণের চক্করে আসতেই থাকবে, চুরাশি লক্ষ যোনিতেও আসতে থাকবে। কৃষ্ণ যে বলেছে অর্জুনকে, তুমি যদি পরম পদকে প্রাপ্ত করতে চাও তাহলে পরম তত্ত্বকে সূর্যের মতন নিজের শরীরে ধারণ করো, তাহলে অর্জুন তুমি নিজের জীবন মৃত্যুর থেকে ওপরে চলে যেতে পারো আর পরম পদকে প্রাপ্ত করতে পারো। গীতার জ্ঞান যা কৃষ্ণ অর্জুনকে দিয়েছিল, যে বানিয়েছিল, যে বানি যে বলিয়েছিল কৃষ্ণ মাধ্যমে almighty authority, Ram Krishna almighty অথরিটির অবতার। অলমাইটি অথরিটি আমাদের মানে বেহাতে ব্রহ্মাণ্ডে এসে পৃথিবীতে গীতার জ্ঞান দিয়েছিলেন, পুরো ব্রহ্মাণ্ডকে জ্ঞান দিয়েছিলেন। সব ধর্ম ছেড়ে কৃষ্ণের শরণে গেলে উঁচুতে উঁচু পরম পদ, পরম ধাম নিয়ে যাবে। জপ তপ কৃষ্ণকে, জপে তপে কৃষ্ণকে পাওয়া যাবে না, জ্ঞানে পাওয়া যাবে। জ্ঞান জ্ঞানী তো আত্মা, আত্মাকে কৃষ্ণ খুব ভালোবাসে, তাকে দিব্য দৃষ্টি থেকে দিব্য জ্ঞান দেয়, দিব্য দৃষ্টি থেকে দিব্য জ্ঞান আসে। পরম শান্তি বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি।